নমস্কার, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। শুরু করছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটের দিকে। শুরুতেই নজর রাখবো বিহারের দিকে, কারণ বিহারে এবার নির্বাচনে লড়াই করার সিদ্ধান্ত নিচ্ছে বহুজন সমাজ পার্টি অর্থাৎ BSP নেত্রী মায়াবতী। দলিত এলাকায় প্রার্থী দেবে মায়াবতীর দল। ইন্ডি ও NDA জোটের বাইরে গিয়ে ফের লড়াইয়ের ইঙ্গিত তার। এ ব্যাপারে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো এবারে যে বিহার নির্বাচনে লড়াই করার সিদ্ধান্ত BSP নেত্রী মায়াবতীর, তবে কি তিনি একাই কি এই লড়াই করতে যাচ্ছেন, কি কি খবর আছে?
দেখো, বিগত যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেও মায়াবতী BSP প্রধান তিনি কিন্তু একলা লড়াই করেছিলেন। মানে একলা লড়াই বলতে না এনডিএ না তোমার হচ্ছে ইন্ডি, বরঞ্চ তিনি অনেকগুলো ছোট ছোট আঞ্চলিক দলকে জোট করে নিয়ে তিনি একটা লড়াই করেছিলেন। সেই ফলটা তাকে উত্তরপ্রদেশের বুকে ভুগতে হয়েছিল। এবং সারা দেশে এই মুহূর্তে BSP-র যে একটা সময় যে BSP-র যে ক্ষমতা বা মায়াবতীর যে কারিশমা ছিল, সেটা কিন্তু ভারতীয় রাজনীতি থেকে হারিয়ে গেছে। তবে বিহার বিধানসভা নির্বাচন মায়াবতীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে উত্তরপ্রদেশের পার্শ্ববর্তী স্টেট, এবং বিহারেও কিন্তু বহু দলিত সম্প্রদায়ের মানুষ বসবাস করেন যারা সরাসরি মায়াবতীর সঙ্গে রয়েছেন। এই মুহূর্তে মায়াবতী যদি তোমার হচ্ছে বিহারের প্রার্থী না দেয়, তাহলে উত্তরপ্রদেশ নির্বাচনের আগে সেখানে দলিত সমাজের কাছে যারা মায়াবতীকে পছন্দ করেন, যারা মায়াবতীর কমিটেড ভোটার, তাদের কাছে একটা খারাপ বার্তা যেতে পারে। তাই অবশেষে বিহার নির্বাচনে তিনি প্রার্থী দেওয়ার জন্য তিনি তার দলীয় নেতৃত্বের সঙ্গে কিন্তু আলোচনা শুরু করে দিয়েছেন। আজকে যেটা সূত্রের খবর, তোমার হচ্ছে বিহারে দুপুর 2টোতে মায়াবতীর যে দল BSP রাজ্য নেতারা একটা বৈঠকে বসতে পারেন এবং সেই বৈঠক থেকেই তারা কতগুলি আসনে প্রার্থী দেবেন তা নিয়ে তারা আলোচনা করতে পারেন। তবে মায়াবতী যেভাবে ইঙ্গিত দিয়েছে, তারা বিহারের নির্বাচনে না ইন্ডি জোটের দিকে তারা যাবে না, তারা NDA জোটের দিকেও যাবে না। এবং বিহারের সব থেকে যে আলোচ্য রাজনৈতিক দল এই মুহূর্তে প্রশান্ত কিশোরের জনসুরাজ, তাদের সঙ্গেও কোনো জোটে না গিয়ে দলিত এলাকাগুলিতে তাদের কত কমিটেড ভোট আছে সেটা জানার জন্য তারা একলা লড়াই করার সিদ্ধান্ত নিতে পারেন বলে এমনটাই কিন্তু BSP সূত্রের খবর।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন, অর্থাৎ তিনি কিন্তু এবারে এই একলা লড়াই করার সিদ্ধান্ত নিয়েছেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী মায়াবতী, এবং দলিত এলাকায় প্রার্থী দেবে মায়াবতীর দল, এবং ইন্ডি ও NDA জোটের বাইরে গিয়ে ফের লড়াইয়ের ইঙ্গিত তার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।